হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming video খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video. Just start. Wow, very nice. আমরা এখান থেকে আরেকটা লেভেলে ঢোকার চেষ্টা করব। ওকে, জাস্ট ওয়াও। ওকে, আমরা বিমান নিয়ে নিলাম। ভেরি গুড, খুব সুন্দর। বিমান আমাদেরকে অনেক দূর নিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। Oh my god, very good, nice. Jump jump. আমরা আবার উপরের দিকে উঠে যাচ্ছি, যাচ্ছি, যাইতেছি, উঠে গেছি। ওকে, কেয়ারফুলি ভাবে খেলতে হবে, আউট হওয়া যাবে না। নাইস ব্রো। এই তো আমরা আরেকটা লেভেল চলে আসছে অ্যান্ড আমরা ওই লেভেলটার ভিতর ঢুকে গেলাম। Okay, just jump. Wow, very good, very good, nice, very nice. খুব সুন্দর হচ্ছে খেলা, সুন্দর। ও মাই গড, খুবই critically. Jump jump. Oh my god, very nice, very nice, very nice. খুব সুন্দর সুন্দরভাবে জাম্প দিয়ে দিলাম আমরা। ও নো, একটা বাড়ি খেয়ে ফেললাম। Okay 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 okay, speed অনেক বেড়ে গেছে, কেয়ারফুলিভাবে খেলতে হবে। সরি বন্ধু, সামান্য একটু মিস্টেকের জন্য আমরা মিস হয়ে গেলাম, তবে don't worry, just কেয়ারফুলিভাবে খেললে হয়ে যাবে। ওকে দোস্ত, আমরা আবার সুন্দর একটা বাল নিয়ে নিছি। জাস্ট ওয়াও, এটাতে একটা জাম নিয়ে যাক। Nice nice bro. Oh no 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 no, একটা বাড়ি খেয়ে ফেলছি। যাক, আমরা বেঁচে গেলাম, বেঁচে গেলাম। Okay, nice, very nice, very nice, খুব সুন্দর। একটা জাম্প, আবার jump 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 jump, no jump. তো বন্ধুগণ, আমাদের gaming টা এই পর্যন্ত ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে দোস্তগণ, দেখি আমরা কি পেয়েছি। Nice, very nice, very nice.